এই জিল ১০ দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ হরাবুল আলেমিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন ওয়েল্ফ হাজরি আলী নাসর ওয়াশফ আর আল্লাহ রাব্বুল আলেমিন যে আপনার আমার জন্য বলেছেন যে ওয়াল হাজ ওয়ালাই আলী দুনিয়ার মোফাস্সেররা বলতেছেন আল্লাহ হাবুল আরমিন মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ হরাবুরমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল প্রথম দশক আর মোহারমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন হজরতে মুসা সালাম আল্লাহ হরাবুরমিন তাকে জিলকদ মাসে ডেকেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপর আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাই জেনারেশন বিদায় হলো বাইতুল মোকাদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিতে নিয়ে আসলেন অতএব আল্লাহর জমিনে যতগুলো দামি দিন আছে তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই জিল হজের দশ দিন নবীজি বলছেন মামিন আয়ামিল আমালু সলে হফিহা আহাপু ইল মিন হায়াদিহিল আয়াম ইয়ানি আইয়া আল আসর আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যে আমল জিল হজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সাল্লাম এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আয়ামের দুনিয়াল আস ইয়ানি হজ্জা আল্লাহ নবীলাম বলছেন আল্লাহ হাবুল আলমিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিল হজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এটা বুখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়ানি আশুল হজ্জাতি অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিল হজের দশ দিনে আমরা কি আমল করব আমি খুব সংক্ষিপ্তভাবে জিল হজের দশ দিন অনেক মর্তবর দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ আল্লাহরের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনা মালেক বলেন আইয়ামে মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ আল্লাহর এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা আউজাই রহমতুল্লাহ আলাই বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এইগুলো মর্যাদার কথা আপনারা আমার কাছে বলেছেন প্রিয়বাজিল যে দশ দিন আমরা কী আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি কি কী আমল করবো এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন শিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিজা আলী ক্যাফালিয়া মুতানা ফিসুন বান্দা তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ হরাবুল না চাইলে আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ কাছে আমি যেই আদায় করব সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চায় না বলে একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে ধরেন যে কথার কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা তসবিহ যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পড়ে কি পড়বে লা লাহু লাহুল মুলকু। ওয়ালাহুল হামদু ওয়া হুআ আলা কুল্লি শাইইন Qadir সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ামত শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে হারে নবী কি করতে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আল্লাহকে বলতেছে আল্লাহ অনেক দিন রোগ হয়েছে ভালো হয়নি আল্লাহ বাচ্চাটা পড়া লেখা করায় কেন জানি হেদজ করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন কথা হয় না আতো তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে শুয়ে আল্লাহরকে সেইগুলো ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেশতা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান এটা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান আল্লাহ সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আর তালে পেলেন তারাও করেন নিজেরাও আমরা করি নাই আমলগুলি আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তো অন্তত ঘুম ভাঙলে এই এই আমলটা করব পারবো ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব। একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে কথাটা বুঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ আব্বুল আলামিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আসৌমলি ও আনা আজিজি বিহ আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম এক তামল তিয়ামুল্লাহ ইন্নাল হাসানা ইউজ হেবনা সৈয়াদ আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য ইয়ামুল্লাহর অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাবুলের কাছে তওবা করতে হবে এই দশ দিনের মর্যাদা আল্লাহ রাবুলামিন দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় ভাইয়েরা তওবার অন্যতম একটা জিনিস হচ্ছে সাদাকা করা হজরতে কাব বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব এগুলো ঝামেলা রাখব না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আস্থা করল রাব্বি মিন কুল্লি জামবে ওয়া তওবা মানে সাদাকা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান কয়রা হাতকে বড় করা কৃপণ না পকেটের টাকা অত ঘোনার দরকার নাই আল্লাহ দি জামআ মালাউ ওয়া আদাদা ওদের কাজ ছিল খালি মাল জমায়ের গুণে এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নেই না থাকলেও স্টেটমেন্ট নেই নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব ছুঁয়ে যাওয়া লাগে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা বানের জন্য জটটুকু রাখা লাগবে বাকিটা দেদার দিয়া দিয়ে খবরে কবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড প্রিয় ভাইরা এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আর একটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাগাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবর তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করব না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তর গুলা বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা বলছেন আগামী সোমবার আল্লাহ যদি রাখার যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরের শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম ঠেলা আছে আপনাদের তাই না ভাই তো এই রকম যদি আপনার মুড হয় দম্ব অহংকার তাহলে বড় বিপত্তিও এরা এটা থাকা চলবে না তিন নম্বর হিংসাবিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোতে হবে এইটা গেল সাত নম্বর আল্লাহর জিকির আল্লাহ রাব্রহিম বলেছেন ফাক্সি রুফি হিন্না মিনাতশ্রী হিওয়াত তাহামিত তোয়া তাহামীদ ইওয়া তাহলিল রুজি সাল্লাহ সাল্লামের দার আল্লাহ বলাই নিছেন। এর মধ্যে তোমরা তাহলিল করো তাহমিদ করো তোমরা বেশি বেশি লাই লাই লাল্লা আল্লাহ একবার এগুলো বেশি বেশি পড়ো এটা আপনার আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতে প্রত্যেকদিন মিনিমাম একশোবার আমরা এটা পড়বো এটা আমাদের জন্য 8 নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের ছিলাম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিনের সিয়াম নবীজি ইসলাম বলছেন সিয়াম ওরা আল্লাহ নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফার তথা নয় জিলহাস থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য এটা কাফারা বানাই দেবে এত দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয়েজ হসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর ই আকবর আল্লাহ আকবর এইটা আমরা পড়তে থাকবো প্রিয় ভাইরা অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য একটা বারাকাময় এবছরের এ বছরের আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান